বাড়িতে অনেক কুমড়ো শাক হয়েছে, মানে গাছটা অনেক বড় হয়েছে। আর এবার কুমড়ো গাছটা না নিচে রাখিনি আমরা, অন্য সময় কী করে নিচেই লতিয়ে রাখি, যেমন ইচ্ছা তেমন কেটে কেটে খাই নিজেরাই। তা এবার কী করেছে, ছাদে তুলে দেওয়া হয়েছে। আর ছাদে উঠিয়ে দেওয়াতে না আমরা পারতে পারছি না, এখন অপেক্ষায় থাকতে হয় পাপ্পুর, ওই ছাদে উঠে ঠিকঠাক। তো আজকে ওই ঠিক করেছি যে আজকে নামিয়ে রাখি, কালকে মা রান্না করবে। ওর জন্য এখন পাপ্পু ছাদে উঠছে কুমড়োর শাক পাড়তে। পাপ্পু চেপে গেছে ছাদে। দেখুন প্রচুর বড় হয়েছে গাছ আমাদের কুমড়ো গাছটা। এই ছাদে প্লাস এর পরে পাশের ছাদেও গাছটা রয়েছে। ভালো দেখে মোটা দেখে কচি ডগগুলো কাট। হ্যাঁ কাট। এই দেখ এই সামনের এই ডগটা দারুণ আছে। আর এই ছাদটাতে আমরা উঠতে পারি না, পাপ্পুই ভরসা। দেখুন কি কচি ডগ, কি সুন্দর কচি ডগ, মোটা। বেশি কাটার দরকার নেই, আর দুটো কাট তাহলেই হবে। আর যা বড় বড় ডগ, দুটোতেই তো অনেক হয়ে যায়। হ্যাঁ এইটাও দারুণ। আমাদের বাড়ি সবাই কুমড়োর শাক ভালো খায়। আর লাগবে না মনে হয় পাপ্পু, নেমে যা, আর কাটিস না। মা, ও মা,
হ্যাঁ যাচ্ছি।
এই দেখো, হ্যাঁ কুমড়োর শাক পাপ্পু কাটলো।
হ্যাঁ,
এটা কালকে রান্না করবে ভালো করে।
দারুণ, কি সুন্দর ডগ। হ্যাঁ, নিজেদের বাড়ির কুমড়ো গাছ, ইচ্ছা মতন কাটো আর খাও, পছন্দ মতন কাটো আর খাও।
হ্যাঁ এটাই তো। হ্যাঁ ওই একটাই সমস্যা, আমরা উঠতে পারি না অ্যাসবেস্টারের ছাদটাতে, ওখানে পাপ্পু কেটে নামিয়ে দেয়।
হ্যাঁ,
হ্যাঁ দারুণ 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 একদম।
দেখছো কিরকম লক লক করছে। হ্যাঁ, কিরকম লক লক করছে, দারুণ ডগ। কালকে রান্না হবে।
আচ্ছা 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 আচ্ছা, এখানটা তো উঁচু আছে। হ্যাঁ আচ্ছা নাও। আচ্ছা বেশ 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 বেশ।
এই তো না, হাতি হাতি বাবা নিজে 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 নিজে।
গতকাল আমাদের পাপ্পু কুমড়ো শাক কেটেছে, চালের উপরে কুমড়ো শাক হয়েছে, অনেক হয়েছে, ডালপালা হয়ে গেছে। কুমড়ো শাক কেটেছে কাল রাত্রিরে। ডাঁটা কাটতে ছুলে ছুলে খোসা ছুলে কাটতে হয় তো, আজকে আমি করিনি, গতকাল রাতে আমি কেটে রেখেছি ডাঁটা। এখন আমি পাতাগুলো কাটবো, পাতাগুলো দেবো।
কালকে রাতে মা এগুলো সব কেটে কুটে রেখেছে।
অনেক সময় লাগে, তার জন্য কেটে রেখে দিয়েছি।
কিন্তু একটাই দুঃখের বিষয় যে কুমড়ো শাকে বড়ি দিলে খেতে খুব ভালো লাগে, কিন্তু এই বর্ষার মধ্যে এক ভালো বড়ি কোথাও পাচ্ছি না। বড়ি দিলে দারুণ লাগে, বলো মা।
হুম, বড়ি দিয়ে তো দারুণ টেস্ট হয়, কিন্তু করবো কি, বর্ষায় তো বড়ি ভালো হয় না, শক্ত হয়, তারপর কিরকম সবুজ সবুজ সাদা ধরে যায়, ওই জন্যে কিনিনি।
পাচ্ছিও না তো, অনেকে যারা বেচে তারা এখন দিচ্ছেও না।
হ্যাঁ, আর কটা দিন যাক, পাওয়া যাবে, তখন পাওয়া যাবে।
হুম।
তখন আমি তো 12 মাসই বড়ি খাই, আমার বড়ি খাওয়ার খুব নেশা, সব তরকারিতে বড়ি দিই, কিন্তু শেষ হয়ে গেছে, উপায় নেই। আর রাতের দিকে বসেছিলাম, দেখি সময় আর কাটে না, তখন কি করব, বসে গেলাম কুমড়ো শাক কাটতে। ডাঁটাগুলো ছুলে রাখলে আমারই সুবিধা, এই সুবিধার জন্য ছুলে রেখেছি। এখন পাতাগুলো কেটে দেবো, দিয়ে আমি সবজি দিয়ে চচ্চড়িটা করবো। সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা এইগুলো দিয়ে চচ্চড়িটা করবো, খেতে খুব ভালো হবে। পাতাগুলো খুব কচি, একটা বাদ দিতে পারছি না এত মায়াতে, এত কচি পাতা না, নূতন গাছ তো, ডাঁটাটা খুব সুন্দর লকলকে ডাঁটা হয়েছে, কোনোটাই বাদ দিতে পারছি না।
পরিমাণে অনেকটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, পরিমাণে অনেক হয়ে যাচ্ছে, খাবে দুদিন ধরে।
না, দুদিন লাগবে না, একদিনেই শেষ করে দেবে সব।
বেগুনটা কুটে নিচ্ছি।
এখন আমি শাকটা ধুতে যাব, শাকটা ধুয়ে আনি, সবজিটাও ধুয়ে আনবো। আমি যাই এখন ওদিকে, ভালো করে ধুয়ে নেবো। যদিও মাটি টাটি কিছু নাই আমাদের পরিষ্কার জায়গায়, চালের উপর হয়েছে তো, ওতে কোনো ময়লা থাকে না।
চালের উপর হয়েছে মা, নিচে হলে খুব শাকে ময়লা থাকে, বালি থাকে খুব।
হ্যাঁ, তখন একটু বালি থাকে, মাটিও থাকে, অত অসুবিধা হয়। সবজি ধোয়া হয়ে গেছে, রেডি করে নিয়েছি। এবার আমি কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি এবার বেগুনগুলো ভেজে নেব। নুন দিয়ে দেবো, ভাজার সময় একটু হলুদ দিয়ে দেবো। নেড়ে দাও। বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিই। আর একটু তেল দিতে হবে চচ্চড়িতে, একটু তেল একটু বেশি না হলে ভালো লাগে না। ফোড়ন দিচ্ছি, 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। এবার আমি এই আলুগুলো দিয়ে দেবো ভাজার জন্য। অল্প একটু ভাজবো, ভেজে শাক দিয়ে দেবো। চচ্চড়িতে কালো জিরে ফোড়ন অতটা মানায় না, 5 ফোড়নের স্বাদ ওঠে। 5 ফোড়ন সব রকম থাকে তো, ওই জন্যে সেন্ট হয় ভালো। এই যে শাক ধুয়ে রেখেছি, এইবার শাকগুলো আমি দিয়ে দেবো।
শাকটা অনেকটাই আছে, এটা আস্তে আস্তে আমাকে দিতে হচ্ছে, একটু কমবে তারপর দেবো। এবার নুনটা দিয়ে দেবো। নুনটা দিলে একটু শাকটা কমে যাবে, তখন আমার নাড়তেও সুবিধা হবে। শাকটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, তারপর নরম হয়ে যাবে, কমেও যাবে, আমার নাড়তেও সুবিধা হবে। এবার আমি ঢাকাটা খুলে দিই। জল শুকিয়ে গেছে। এবার আমি হলুদটা দিচ্ছি। এবার একটু নেড়ে নেব। তারপরে আমি সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বেটে রেখেছি, আমি ওটাই দিয়ে দেবো। এবার আমি জল দিয়ে দেবো। পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা এই তিনটে বেটে রেখেছি, আবার গোটাও কাঁচা লঙ্কা দিয়েছি। বেগুন ভাজাটা ভেজে রেখেছিলাম, বেগুনটা ভেজে রেখেছিলাম, ওইটা দিতে ভুলে গিয়েছিলাম, ওইটা এখন দিয়ে দিলাম। বেগুনটা দেওয়া হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণের জন্য আমি ঢেকে রাখলাম, আবার পরে দেখাবো। ঢাকাটা এবার তুলে দিচ্ছি। এবার আমি তরকারির মধ্যে চিনিটা দেবো। এটা যে যেমন খায় সে সেই রকমই দেবে, কেউ কম মিষ্টি খায়, কেউ বেশি মিষ্টি একটু খায়। তা আমাদের মোটামুটি আমরা খাই, একবারে কমও খাই না, বেশিও খাই না। এবার আমার কুমড়োটা চচ্চড়িটা রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে রাখবো। আমি তো নামাতে পারবো না, আমার ছেলে নামিয়ে দেবে, ভুলে যাই বলতে, ছেলে নামিয়ে দেবে।
কুমড়ো ডাঁটার চচ্চড়িটা কেমন হলো আপনারা জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল।